মসজিদের ইমাম ও কোরআনে হাফেজ স্বামীর নির্যাতনের শিকার হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ফাতেমা আক্তার লিয়া নামে এক সদ্য প্রসূতি গৃহবধূ। টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার আলোয়া ইউনিয়নের চানমুলা গ্রামের এই গৃহবধূর অপরাধ স্বামীর পরকীয়া প্রেমে বাধা দেওয়া। লিয়ার মাথা কুপিয়ে ও চোখ উপড়িয়ে তাকে হত্যার চেষ্টা করা হয়।
ভুয়াপুরের অলওয়া ইউনিয়নের চালমুলা গ্রামের শফিকুল ইসলামের সাথে একই উপজেলার নিকোরাইল ইউনিয়নের ফাতেমা আক্তার লিয়ার বিয়ে হয় দুই হাজার দশ সালে। শফিকুল ইসলাম কোরআনে হাফেজ এবং নিকোলা গোপাল জামে মসজিদের ইমাম। এছাড়া স্থানীয় বাজারে মুদির দোকান আছে তার। বিয়ের পর থেকেই শফিকুল ইসলামের পরকীয়া প্রেম ও অন্য মেয়ের প্রতি আসক্তির বিষয়টি চোখে পড়ে স্ত্রী লিয়ার কাছে। এতে বাধা দিলেই শফিকুলের বেদম মারধরের শিকার হতে হতো তাকে। এরই জের ধরে গত মঙ্গলবার ঘুমন্ত অবস্থায় লিয়ার মাথায় ও হাতে এলোপাতাড়ি কোপায় শফিকুল। তার চোখও উপড়ে ফেলার চেষ্টা করা হয়। পরে তার চিৎকারে এলাকাবাসী লিয়াকে উদ্ধার করে টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে।
তার ডেলিভারি হয়েছে ছয় দিন আগে এবং সিজারিয়ান সেকশন হয়েছে। তাকে এমনভাবে মাল্টিপল ইনজুরি করা হয়েছে, পুরো স্কাল্প মাথা জুড়ে তার কাট ইনজুরি এবং অনেকগুলো সেলাই করেছে। তার চোখের উপরে দুইটা সাইডে তার সেলাই হয়েছে, যেটা দেখে মনে হয় যে চোখ উপড়ানোর বোধহয় চেষ্টা করা হয়েছিল, হয়তো পারে নাই।
লিয়ার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, যৌতুকের দাবিতে শফিকুল ও তার পরিবারের সদস্যরা প্রথম থেকেই তাকে নির্যাতন করে আসছিল।
টাকা পয়সা নিয়ে অনেক সময় হয়তো আমাদের বাড়ি পাঠাইতো, যা টাকা নিয়ে আসো, এরকম করে নির্যাতন করতো।
আগে থেকেই ওরা অত্যাচার করে, আমার বোনটাকে ওরা মেরে ফেলে এসেছিল।
এলাকাবাসী বলছেন, পরকীয়া প্রেমের বিষয়টি আড়াল করতে যৌতুকের দাবি তুলে নির্যাতন করা হতো লিয়াকে। পরনারীর প্রতি আসক্তির জন্য মসজিদ কর্তৃপক্ষ ইমামের পদ থেকে শফিকুলকে বাদও দেয়। এ ঘটনায় লিয়ার স্বজনরা একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করেছেন। সোমবার বিকেলে থানায় আত্মসমর্পণ করে মামলার আসামি শফিকুল।
রিয়ার বাবার কাছ থেকে অভিযোগ পেয়ে মামলা নিয়েছি নারী ও শিশু নির্যাতন দমন আইনের এগারো খ ধারায়। বাদী পক্ষে যদি কেউ কোনো ভয়ভীতি প্রদর্শন করে থাকে, আমাদের কাছে যদি অভিযোগ আসে, আমরা সে ব্যাপারে আইনগত ব্যবস্থা নিব।
শফিকুল লিয়া দম্পতির তেরো দিনের একটি শিশু সন্তান রয়েছে। D B C news desk.